কারণ এই পথটায় রিস্ক আছে। যখন আমরা একসাথে 55-60 জন আসছি, ওইখান থেকে দুইটা লোক মারা গেছে ভাই, আমরা একটু হেল্পও করতে পারি নাই, আমাদের নিজের জান নিয়ে আমরা বেঁচে ফিরে আসছি বহুত কষ্টে। সার্বিয়া থেকে আমি কিভাবে ইতালিতে আসলাম এবং গেমটা কেমন হয়েছিল এই গল্পটা আমি আপনাদের গত ভিডিওতে বলেছিলাম, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাওয়ার কারণে আমি পুরো গল্পটা শেষ করতে পারিনি। তো আজকে গল্পের বাকি অংশটা ইনশাআল্লাহ শেষ করার চেষ্টা করব। তো আমরা যখন জাগরি পর্যন্ত চলে আসলাম, ক্রোয়েশিয়ার রাজধানী, তারপরে আমাদের যে এজেন্ট ছিল সে আমাদের একটা লোকেশন দিল যে এই লোকেশনে তোমরা চলে যাও। তারা একটা ট্যাক্সি অর্ডার দিল অনলাইনে, সেই ট্যাক্সিটা আসলো, প্রাইভেট কার। তারপরে সেই ট্যাক্সিতে আমরা উঠলাম, উঠার পরে আমরা বর্ডারের দিকে যাইতে থাকলাম। তো ট্যাক্সিটা শেষ পর্যন্ত বর্ডারের কাছেই আমাদের নামাই দিল, বর্ডার থেকে কয়েক কিছু আর কি হয়তো 2-3 কিলোমিটার দূরে নামাইছে। তারপরে ওইখান থেকে যখন আমরা রওনা দিলাম, বর্ডারের আরেকটা লোকেশন দিল ওই জায়গা থেকে যে ওইখান দিয়ে তোমরা পার হও। তো ওইভাবে আমরা যাওয়ার জন্য রাস্তা দিয়ে লোকেশন দেখে দেখে হাঁটতে থাকি। আমরা ওইখানে ছিলাম চারজন, চারজন আমরা হাঁটতে থাকি। তো যখন হাঁটতে থাকি রাস্তা দিয়ে, তো আমাদের হয়তো দূর থেকে পুলিশে দেখে ফেলে, দেখে ফেলার কারণে আমাদের যখন আমরা যাচ্ছি তখন হঠাৎ করে দেখি যে সামনে দিয়ে পুলিশের গাড়ি চলে আসছে। পুলিশের গাড়ি এসে আমাদের সামনে ব্রেক দিছে। তো ব্রেক দেওয়ার পরে আমাদের কাছ থেকে মোবাইলগুলো তারা মানে সাথে সাথেই নিয়ে নিল এবং তারা বুঝতে পারছে যে আমরা আসলে গেম দিয়ে অন্য দেশে যাচ্ছি। তো তারা বুঝতে পারার সাথে সাথে আমাদেরকে অ্যারেস্ট করে গাড়িতে উঠালো। আর গাড়িতে উঠায় আমাদের ওই সময়টা ছিল বিকেল টাইম, একদম বিকেল টাইম। তো বিকেল টাইমে আমাদেরকে তারা গাড়িতে করে নিয়ে থানায় নিয়ে গেল। থানায় নিয়ে যাওয়ার পরে আমাদের ওই জায়গা থেকে জেলখানাতে আটকে রাখলো। তো জেলখানাতে আটকে রাখলো এবং জিজ্ঞাসাবাদ করলো যে কোথায় যাব আমরা এবং এইখান দিয়ে আমরা কখন আসছি, এগুলো অনেক কিছু প্রশ্ন করলো, বা কেন যাচ্ছি, কোথা থেকে আসছি, বিভিন্ন রকমের প্রশ্ন করে। তো তারপরে আমাদের আর কি লিখিত ডায়েরি মাইরি যা করার দরকার তারা করে, ছবি তোলে, তারপরে আমাদের একটা পেপার ধরিয়ে দেয়। ধরিয়ে দেওয়ার পরে আমাদের ওইখান থেকে, ওই থানা থেকে রাতের 10টার দিকে আমাদেরকে নিয়ে যায় অন্য একটি থানাতে, হয়তো থানা বা অফিস, ওটা আমাদের ভালো জানা ছিল না। তো আমাদের সেখানে নিয়ে যাওয়ার পরে আমাদের 10 আঙ্গুলের ফিঙ্গার নেয় এবং হাতের তালুর ফিঙ্গার নেয়, মানে ক্রোয়েশিয়াতেই আমাদের সম্পূর্ণ ফিঙ্গার, ছবি টবি A to Z নেওয়ার পরে তারপরে আমাদের ক্যাম্পে পাঠাবে সেরকম একটা পেপার আর কি হাতে দেয় এবং গাড়িতে করে আবার নিয়ে যায়। আমরা বেশ কিছু সময় যাওয়ার পরে আমাদের এক জায়গা থেকে নামায়। নামানোর পরে আর পুলিশের গাড়িতে আর কি কোনো বসার খালি সিস্টেম আছে, একদম চারিদিকে বন্ধ ছিল, কিছু দেখা যায় না, কোথায় নিয়ে যাচ্ছে না নিয়ে যাচ্ছে কিছুই বোঝা যায় না। তো পরে আমাদের নামিয়ে দিল একটা ট্রেন স্টেশনের কাছে। তো ওইখানে নামার পরে আমাদের বললো যে তোমরা এখান থেকে এই ঠিকানা দিল, ঠিকানার মতো তোমরা ক্যাম্পে চলে যাও, ক্রোয়েশিয়ার ক্যাম্প। তো তখন রাত বাজে 12টা বাজতে হয়তো 5 মিনিট মতো বাকি ছিল। তো আমরা চারজন তখন চিন্তা করলাম যে এখন যদি আমরা ক্যাম্পে চলে যাই তাহলে তো আমাদের অনেক সময় লেগে যাবে এবং যাওয়ার সমস্যা হতে পারে।
তখন আমরা ভাবলাম যে এখন আমাদের যারা এজেন্ট, যারা আমাদের পাঠিয়েছে গেমের জন্য, তাদেরকে আমরা কল দিলাম যে আমাদের লোকেশন দেন, না হলে গাড়ি পাঠান, কিভাবে আমরা যাব। তো ওই সময় আমরা অনেক সময় ফোন দেই, তো রাত তখন 12টা 1টা হয়ে গেছে, কিন্তু কেউ তখন ফোনগুলো রিসিভ করে না, যাকেই ফোন দেই কেউ রিসিভ করে না। তখন আমরা নিরুপায় হয়ে গেলাম। আর স্টেশনে দাঁড়িয়ে থাকার সময় ওই সময় অনেক বাতাস হচ্ছিল এবং অনেক ঠান্ডা ছিল, প্রচুর ঠান্ডা, ঠান্ডায় আমরা সবাই কাঁপতেছিলাম। আর বাতাস এতটাই জোরে হচ্ছিল বলার মতো না। তারপরে ঠান্ডার ভিতর ওরকমই আছে এবং মাঝে মাঝে পুলিশ আসে চেক দেয়, পুলিশ এসে বলে যে ডকুমেন্ট দাও। তো আমাদের তো কোনো ডকুমেন্ট নাই। তখন আমরা ওই ক্যাম্পের কাগজটা দেখাই এবং বলি যে আমাদের কিছুক্ষণ আগেই ছাড়ছে, আবার কেন আপনারা ডিস্টার্ব করতেছেন? তো তারা বলতেছে তোমরা এখন এখান থেকে যাও না কে? তো আমরা বলতেছি আমরা তো যাবো, দেখেন আমাদের তো কাছে টাকা নেই, টাকা ছাড়া তো আমরা এখান থেকে যাইতে পারবো না। তো এইভাবে বলি। তো ওই রাতটা আস্তে আস্তে আর কি পার হয়ে যায়। আর সকাল হইতে হইতে আমরা অনেককেই ফোন দেই, অন্য অন্য দালালদেরও ফোন দেই যে আমাদের একটু স্লোভানিয়া অথবা ইতালির কন্ট্রাক্টে আমাদের পার করে দেন, কেমন কি টাকা লাগবো। তো অনেকেই কেউ চায় 1000 ইউরো, কেউ চায় 2000 ইউরো, অনেকেই অনেক বেশি বেশি চাইছে। আসলে ওইরকম টাকা দেওয়ার মতো সামর্থ্য আমাদের ছিল না তখন। তো ক্রোয়েশিয়া থেকে আমাদের একজন অনেক ভালো একটা উপকার করছে, সে হচ্ছেন ওই জায়গার স্টেশনের পাশে একটা দোকানদার ছিল মুরব্বী, উনি আর কি ফোন চার্জ দেওয়ার ব্যবস্থা করে দিয়েছিল। তো ওই ফোন চার্জের কারণে আমরা আর কি লোকেশনগুলো দেখতে পারছি এবং যোগাযোগ করতে পারছি। এজন্য তাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে বিপদের মুহূর্তে সে আমাদেরকে উপকার করছে এবং তার দোকান থেকে কিছু খাবারও কিনেছিলাম খাবার খাওয়ার জন্য। তো তারপরে সবাইকে ফোন দেওয়া শেষ, কেউ ফোন রিসিভ করে না, সকাল হয়ে যায়। তখন আমরা ওইখান থেকে ভাবি যে এখান থেকে আবার জাগরিব চলে যাব। তো জাগরিবের উদ্দেশ্যে ওইখান থেকে আমরা আবার রওনা দেই, ট্রেনে চড়ে আর রওনা দেই লোকেশন দেখে যে জাগরিব যাই, তারপর যা হয় হবে, ওইখানে একটু নিরাপদ আছে, সেফ জায়গা, নাহলে পুলিশে আবার ধরবে। তো পরবর্তীতে আমরা জাগরিব যাওয়ার সময় জাগরিব নাই পাইতে জাগরিবের সিটিতে ঢুকার একটা যে সাইনবোর্ড আছে ওইটা দেখে আমরা ভাবছি মনে হয় জাগরিব চলে আসছি। তো আমরা ওই জায়গায় সবাই নেমে যাই, নেমে যাওয়ার পরে দেখি এটা জাগরিব না, জাগরিব না, জাগরিব আরও এক স্টেশন পরে। তারপরে আমরা একটু পার্কে ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করার পর আবার স্টেশনের পাশে ভিতরে চলে আসলাম যে এখানে এরকম ঘোরাঘুরি করলে আবার আমরা পুলিশের হাতে অ্যারেস্ট হতে পারি। তো তখন কি করা যায়, আমরা ভাবলাম এখান থেকে ওই সময় আবার লোকেশনটা আমরা ভালো করে দেখলাম যে এখান থেকে স্লোভানিয়া বর্ডার কত দূরে। তো লোকেশন দেখার পরে দেখলাম এই ট্রেন লাইনে স্লোভানিয়া বর্ডারে চলে গেছে। তো যখন আমাদের সাথে কেউ যোগাযোগ করে নাই তখন তো আমাদের নিজেদেরই চেষ্টা করতে হবে যে কিভাবে এখান থেকে পার হওয়া যায়। তারপরে আমরা ওইখান থেকে টিকিট কাটার জন্য টাকা দিয়ে টিকিট কাটতে গেলাম। তো তারা বললো ডকুমেন্ট ছাড়া টিকিট হয় না। তো তখন ডকুমেন্ট ছাড়া যখন টিকিট পাওয়া যাচ্ছিল না, তখন আমরা ওইখান থেকে বললাম টিকিট ছাড়াই আজকে চড়বো। অনেকে আর কি ভেঙে পড়ছে যে যাইতেই পারবো না, তারপরে কি হবে, এখন আবার পুলিশে ধরবে, থানায় নিয়ে যাবে, বিভিন্ন টেনশনে সবাই আর কি আমার সাথে যারা ছিল ওরা এক প্রকার ভেঙে পড়ছে। তো আমি বললাম ভেঙে পড়ে লাভ না, এখন চেষ্টা আমাদেরই করতে হবে, যখন মাঝপথে চলে আসছি এখন ফেরার আর কোনো উপায় নাই। তো তখন ট্রেনে ওইভাবে সবাইকে নিয়ে উঠলাম। উঠার পরে বর্ডারের দিকে ট্রেনটা চলে গেল। যাওয়ার পরে বর্ডার থেকে এক স্টেশন প্রথমেই ট্রেনটা কী কারণে যেন আবার ব্যাকে চলে আসলো, ওইটা আর কি শেষ বর্ডারের ই পর্যন্ত যায় না, স্টেশন পর্যন্ত যায়নি। পরে আমরা পাশের স্টেশনেই নামে গেছি। নামার পরে আবার দেখলাম যে ওখানে আমরা এমনভাবে ভাব নিছি যে আমরা এখানে স্থানীয়, না হলে সন্দেহ করবে সবাই। তো টুকটাক সময়টা পার হয়ে যায়। আর পরবর্তী ট্রেনটা ১ ঘন্টা পরে আসে, সেই ট্রেনের জন্য আমরা অপেক্ষায় ছিলাম। তো সেই ট্রেনটা আর কি মূলত ওই স্লোভেনিয়া বর্ডার পর্যন্ত যায়। তো স্লোভেনিয়া বর্ডারের পরের ট্রেনে চড়ে আমরা স্লোভেনিয়া বর্ডারে নামি। নামার পরে ওইখান থেকে রেল লাইনটা ক্রস করে বামের দিকে আর কি আমরা একটু কিছু দূর যাই। ৫ মিনিট যাওয়ার পরে দেখি ওইখানে ইন্টারন্যাশনাল একটা ট্রেন লাইন, যেটা ডাইরেক্ট আর কি স্লোভেনিয়া ঢুকে গেছে ক্রোয়েশিয়া থেকে। তো ওই জায়গায় পাশে একটা জঙ্গল ছিল, ছোট একটা জঙ্গল। তো যাওয়ার সময় দেখি যে দুইটা হরিণ ওইখান দিয়ে দৌড় দিয়ে চলে গেলো। তো আমরা ওই জঙ্গলে কিছুক্ষণ চারজন বসেছিলাম। চুপচাপ বসে থাকার পরে ভাবলাম যে একটা খাল আছে আবার ওই জায়গায়, যে খালটা পানির ভিতর দিয়ে যাব না ব্রিজের উপর দিয়ে যাব, আর আশেপাশে কেউ আছে কি না, বর্ডারে চেক টেক। তো পরবর্তীতে দেখলাম আশেপাশে কেউ নাই, সুযোগ বুঝে আমরা ওইখান দিয়ে রেল লাইনের উপর দিয়ে উঠে গেলাম। উঠে যাওয়ার পরে খালের কিনারা দিয়ে বাম পাশ দিয়ে আমরা কিছু দূর যাওয়ার পর ওইখানে স্লোভেনিয়া আর ক্রোয়েশিয়ার একটা তার কাটা বেড়া পাইছিলাম। ওই যা গ্রিলের একটা দরজা ছিল, ওই দরজা দিয়ে আমরা ভিতরে প্রবেশ করে যাওয়ার পরে দেখে ওইখানে কিছু ঘর বাড়ি আছে। তো সামনে কিছু দূর আগায় যাওয়ার পর মাঠের ভিতর দিয়ে একটা রাস্তা পাই। ওই রাস্তা দিয়ে আমরা হাঁটতে থাকি, আর সামনে দেখা যাচ্ছে পাহাড়, আর চারিপাশে একটু ক্ষেত ক্ষেত খামার এরকম দেখা যাচ্ছে। তো কিছু দূর আমরা ১০ মিনিট হাঁটার পরে তখন দেখি যে পিছন থেকে স্লোভেনিয়ার পুলিশ চলে আসছে। স্লোভেনিয়ার পুলিশ যখন চলে আসছে তখন আমরা একটু ভয় পেয়ে গেছি যে দৌড় দিব না কি করবো, আবার আমাদের ব্যাকই না পাঠায় দেয় ক্রোয়েশিয়া। তো তারপরে স্লোভেনিয়ার পুলিশ এসে আমাদেরকে বললো welcome welcome, স্লোভেনিয়াতে welcome. তো এরকম আর কি বললো। তো তারপরে আমাদেরকে সবাইকে চেক করলো, টাকা পয়সা কি আছে না আছে, জ্যাকেট ম্যাকেট সব কিছু খুলে ভালো করে চেক টেক করে আমাদেরকে গাড়ির ভিতরে নিয়ে তারা চলে গেল ওইখান থেকে আর কি স্লোভেনিয়ার অস্থায়ী ক্যাম্পে। ওই মনে করেন ৫ ঘন্টা, ৫ ঘন্টা কি ৪.৫ ঘন্টা যাওয়ার পরে আমরা স্লোভেনিয়ার একটা অস্থায়ী ক্যাম্পে আমাদের নিল, চেক টেক করলো, ফিঙ্গার নিল, সব কিছু করার পর কিছু খাবার দিল। আসলে ওই সময় আমরা ক্ষুধার্তও ছিলাম এবং ক্লান্ত ছিলাম। তো ওইখান থেকে আমাদের ২ ঘন্টা পরে ওইখান থেকে আমাদের নিয়ে গেল যে স্লোভেনিয়ার মেন যে ক্যাম্পটা, রিফিউজি ক্যাম্প, ওইটা রাজধানীর আশেপাশেই। তো ওই রিফিউজি ক্যাম্পে আমাদেরকে নিয়ে গেল, ওইখানে মেডিকেল টেস্ট করালো বা বাকি যে কাজগুলো করার ছিল ওগুলো সম্পূর্ণ করলো। সম্পূর্ণ করার পরে আমাদেরকে খাবার দাবার সব কিছু ব্যবস্থা করে দিল, কাপড় টাপড় দিল, স্যান্ডেল যা কিছু আর কি মিনিমাম দরকার দিল। আর ওইখানেই আর কি থাকার জন্য ব্যবস্থা রুম টুম দিয়ে দিল। তো আমরা ভাবলাম যে এখানে তো বসে থাকলে আমাদের চলবে না, এখান থেকে আমাদের বের হতে হবে। তো বের হওয়ার জন্য আমরা ওইখান থেকে একটা লোকেশন মোতাবেক ওই অটো বাস স্টপ আছে, সেই অটো বাস স্টপে আমরা হাঁটতে হাঁটতে চলে যাই। ওখান থেকে 2 ঘন্টার মতো প্রায় হাঁটা লাগে, 1.5 ঘন্টা 2 ঘন্টা। তো হাঁটতে হাঁটতে আমরা ওই জায়গায় চলে যাই। যাওয়ার পরে টিকিট নেই বাসের, যে ওই স্লোভেনিয়া থেকে আর কি ইতালির বর্ডারের পাশে যে বাস স্টপ আছে, ওই নোভা গরিসা। তো ওই নোভা গরিসার টিকিটটা নেই আমরা প্রথম দিন। আমাদের আগে আর কি আরেকটা গ্রুপ দুইজনে যায়, তারপরে আমরা দ্বিতীয় গ্রুপে ছিলাম। তো যখন ওই জায়গা থেকে টিকিট নেই, বিকাল 3টার টিকিট নেই। তো টিকিটটা নেওয়ার পরে আর কি 3টার দিকে রাইট টাইমে আমরা গিয়েছিলাম, কিন্তু বাসটা আমরা বাসে উঠতে ভুল করে অন্য বাসে উঠে যাই। যে বাসে উঠবো সেই বাসে মিস্টেক হয়ে যায় আমাদের। ডিয়াবেকে টিকিটটা দেখানোর পর ডিয়াবে বলো ওকে, এটা বলে অর্ধেক টিকিট ছিঁড়ে রেখে দিয়েছে, আমরা ভাবছি ঠিক আছে। তো ওইখান থেকে বাসে উঠে যাইতে যাইতে দেখি যে ক্রোয়েশিয়ার বর্ডারের কাছে আবার চলে গেছি। তো তখন টেনশন হলো যে আবার ক্রোয়েশিয়ার দিক কেন চলে আসলাম, যাবো ইতালির দিকে। তো তখন আর কি ওইটা আমাদের মাথায় কাজ করেনি। তো একজন ক্রোয়েশিয়ান একটা ছেলেকে দেখালাম যে দেখেন তো আমার টিকিট অনুযায়ী আমি কি যাচ্ছি কিনা। তো তারা বললো না না না, ভুল পথে চলে আসছো। তো তখন ওইখান থেকে আমরা আবার নামে যাই, নামে আবার ব্যাক করি পরের বাসে। তো পরের বাসে যখন আসি, আসার পরে অনেক রাত হয়ে যায়, রাত 7:30 মতো ওই সময়। তো 7:30টার পরে আমরা আবার 8:30টার টিকিট আবার নেই নোভা গরিসার। তো ওই টিকিটটা নেওয়ার পরে আমরা ঠিকভাবে চলে যাই নোভা গরিসায়। তো কয়েক ঘন্টা যাওয়ার পরে নোভা গরিসা রাত 10টার দিকে আর কি নোভা গরিসা, 2 ঘন্টা লাগে ওইখান থেকে। তো নোভা গরিসাতে নামার পরে দেখি যে পুলিশ, মানে যে ভয় মনের ভিতরে, যেখানে বাঘের ভয় সেখানে রাত পোহায়, এরকম আর কি হয়ে গেছে। তো দেখি যে পুলিশ দরজায় আসে, চেক করে চেক করে নামাচ্ছে যে নো ডকুমেন্ট নো ইতালিয়া। তো তখন কি করব, আমাদের চেহারা তো আর তাদের মতো না, মিল পড়ে না। আর আমরা অনেক দিন রাস্তায় রাস্তায় রয়েছি, আমাদের চেহারা বা শরীরের বেশভূষ তাদের সাথে মিলও হচ্ছে না এবং অন্যরকম হয়ে গেছে। ঠিক মতো গোসল নাই, ঠিক মতো খাওয়া দাওয়া নাই, রুগী রুগী একটা ভাব। তো তখন আমিও তাদের সাথে সিরিয়াল নামে যাইতে গেছি। তো আমাকে আর কি কপালের উপরে এরকম করে দিয়ে বলছে, এই দাঁড়া কোথায় যাস। তো আমার সাথে আমার গ্রামেরই একটা ছেলে ছিল তরুণ, তো দুইজনেরই ওরা ধরে ফেললো, ধরে ওই জায়গার একটা চেকপোস্ট থানা ছিল, ওই জায়গায় নিয়ে গেল। নিয়ে রাত 3টা পর্যন্ত রাখার, 3টা না হয়তো রাত 1টা পর্যন্ত রাখছিল। রাখার পরে ওইখান থেকে আমাদের যে পেপারটা ছিল ওইটা দেখে তারা আবার আমাদেরকে ওই ক্যাম্পে দিয়ে গেল। তো ওই ক্যাম্পে দেওয়ার পরে রাত 3টের সময় আবার খাওয়া দাওয়া করলাম, সকালে গোসল টোসল দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে পরের দিন আর কি কী করা যায়, আমাদের সাথে যারা ছিল সবাই চলে গেছে, শুধু আমরাই আর কি ধরা পড়ে গেছি। তো তারপরে ওইখান থেকে পরের দিন আবার টিকিট নিলাম, টিকিট নিয়ে নোভা গরিসাতে নামলাম, নামার পর লোকেশন চালু করে আমরা হাঁটা ধরলাম একটু স্পিডের সাথে। ওই দিন আগে সকাল সকাল গেছি যাতে পুলিশের চেকটা যদি চেকে ধরা খায় আবার পরে আবার ট্রাই দেবে, এরকম আর কি নিয়ত ছিল। তো ওই জায়গা থেকে আমরা ইতালির বর্ডারটা ক্রস করি, হাঁটতে হাঁটতে পার্কের ভিতর দিয়ে যায় ইটালির বর্ডারটা ক্রস করি, ইটালি স্লোভানিয়া। তারপরে ভিতরে ঢুকে যায়। ঢুকে যাওয়ার পরে এই জায়গা গর্জিয়া নামে একটা থানা আছে, গর্জিয়ার ভিতরে আমরা আওতায় চলে আসি। তখন আর আমাদের টেনশন থাকে না, নিট টেনশনে ওইখানে আমরা পার্কে কিছু সময় কাটাই। ওইখানে পুলিশ আমাদের দেখার পরেও পুলিশ আমাদের ধরে নাই। পুলিশ সামনে দিয়ে ধরা দেওয়ার জন্যই ঘুরছিলাম, কিন্তু ওই সময় ধরে নাই। তো পরে কি করব, ওইখানে তো আর রাত সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, কি করা যায়, কোথায় থাকবো, একটা টেনশন হলো। তো এক ভাই আর কি আমাদেরকে একটা ঠিকানা দিল যে এইখান থেকে তোমরা ওই জায়গায় চলে যাও। তখন আর কি গর্জিয়া থেকে তেরেস্তেতে চলে আসি। তেরেস্তেতে আসার পরে এখানে নেমে যায়। টিকিট কাটার জন্য দুইটা বাঙালি আমাদের হেল্প করছিল। তারা ওই জায়গায় কাজ করে আর কি তারা বাসায় যাচ্ছিলো, হয়তো এদিকে কোথাও থাকে তারা। তো পরবর্তীতে আমরা ওইখান থেকে তেরেস্তে আসি। তেরেস্তে আসার পরে এই জায়গায় মোহাম্মদ আলী ভাই নামে একজনের সাথে আমার পরিচয় হয়, যার নাম্বারটা ওই আগে আরেক ভাই দিয়েছিল। তো সে আর কি এখানে আমাকে কি করা লাগবে কি না করে সেই অনুযায়ী একটু তথ্য দেয়। তারপরে ওইখানে থাকি, এখানে খাবার দাবার একটু ট্রিটমেন্ট যা দেওয়ার দরকার এখানে ইতালি থেকে পেয়েছি। এবং তারপরে ওই জায়গায় সরকারিভাবে থাকার এই ঘর দিয়েছিল যে যারা নতুন আসে তাদের জন্য 2-3 দিন আর কি থাকার ব্যবস্থা করে দেয়। এবং তারপরে যদি থাকার জায়গা তার না থাকে, তারপরে তাদের আর কি বিল্ডিং আছে, ওইখানে ঘুমানোর জন্য জায়গা আছে। তো একদিন ওই জায়গায় থাকি, আরেকদিন আরেক বিল্ডিংয়ে থাকি, 2 দিন থাকি তাদের আওতায়, সংস্থার আওতায়। পরবর্তীতে ওই জায়গা থেকে চলে আসি। আসার পরে যে এখন যেখানে ভিডিও করতেছি এই ভাঙা ঘর বলে আর কি, তেরেস্তাতে ভাঙা ঘর বললে সবাই চেনে যে ভাঙা ঘর কোনটা। তো এইখানেই বাঙালিরা অনেকেই থাকে, যারা এখানে আর কি ফিঙ্গার খেয়ে আসে তারা এই জায়গায় থাকে। ফিঙ্গার খাইলে সুবিধা আছে, যারা ক্রোয়েশিয়াতে ফিঙ্গার খান তারা যদি ক্যাম্পে না যান তাহলে কাগজ যে কাজ করার পারমিশন, সাদা সৌজন্য, হলুদ সৌজন্য, এগুলো খুব তাড়াতাড়ি পাবেন, 1 মাসের ভিতর এগুলো পেয়ে যাবেন। যারা ফিঙ্গার খেয়ে আসেন তাদের জন্য একটু ভালো, কাজ করার পারমিশনটা পাবেন। এবং কমিশন আপনাদের যাদের আসবে এদের 1.5 বছর পরে আর কি এদের কমিশন আসে, একটু লেটে, এই জন্য কাজ করার পারমিশন তারা দিয়ে দেয়। আর এই হলুদ সৌজন্য পাওয়ার পর আপনি এখানে লিগেলভাবে সব কিছু করতে পারবেন, ড্রাইভিং থেকে শুরু করে A to Z কাজ করতে পারেন, শুধু দেশে এবং এদেশের বাইরে যাইতে পারবেন না। তো যারা আসবেন তারা যদি বাইরে থাকতে চান থাকতে পারেন, ফিঙ্গার যারা খেয়ে আসছেন। আর যারা ফিঙ্গার খান নাই তারা ক্যাম্পে গেলে আর কি সুবিধা। তো ইনশাল্লাহ এখন আপনাদের দোয়ায় আমি সাদা সৌজন্য পেয়েছি এবং হলুদ সৌজন্যটা হাতে পেয়েছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। এটা হচ্ছে কিনা আমার সার্বিয়া থেকে ইতালি আসার গল্প।
আর সার্বিয়া থেকে যারা ভালো পজিশনে আছেন তাদেরকে আমি বলবো যে আপনারা যদি না আসে ওখানে ভালো একটা স্যালারি পান তাহলে ওইখানেই থাকবেন। আর যদি আপনাদের টিআরসি না দেয় আমার মতো, তাহলে আপনারা তখন সিদ্ধান্তটা আপনাদের, কারণ এই পথটায় রিস্ক আছে। যখন আমরা একসাথে 55-60 জন আসছি, ওইখান থেকে দুইটা লোক মারা গেছে ভাই, আমরা একটু হেল্পও করতে পারি নাই, আমাদের নিজের জান নিয়ে আমরা বেঁচে ফিরে আসছি বহুত কষ্টে। এটা আগের ভিডিওতে বলেছি। তো ঠিক আছে, অনেক কিছু বললাম, যদি এর ভিতর কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।